বান্দার কাজ আল্লাহর জন্য একমাত্র সুনির্দিষ্ট করা তারপরেও কাফের যারা তারা আল্লাহর সমকক্ষ সমতুল্য করে অন্যকে তাই বলছে বলছেও কাফারু যারা কুফরি করে যারা কাফের বেরব বেহম দিলুন তাদের প্রতিপালকের সমকক্ষ স্থির করে বা সমতুল্য স্থির করে ইয়াদ আদল থেকে আদল বলা হয় কয়েকটি অর্থ রয়েছে এখানে দুটো অর্থ নেওয়া যাবে একটা অর্থ হচ্ছে যেটা প্রসিদ্ধ আর অনুবাদ বাংলা অনুবাদ এই অর্থটা নিয়ে তর্জমা করেছে তার অনুবাদ করেছে আদেল মানে হচ্ছে বরাবর আদেল মানে হচ্ছে বরাবর করা তো তাহলে কি সমান করা তাহলে কি অর্থ করলাম এই জন্য কাফেরা আল্লাহ সবকিছু করলেন তারপরেও আল্লাহর সমকক্ষ সমতুল্য করে অন্যকে সমকক্ষ করা সমতুল্য করা আদল মানে এই জন্য আরবি ভাষায় বর্তমান যুগে ভাইরা ভাইকে আদিল বলা হয় বুঝলেন ভাইরা ভাই বলেন না আপনারা কোন কোন অঞ্চলে সাড়ু বলে ছোট হলে সাড়ু আবার বড় হলে ভাইরা আবার ভাগ আছে ওদের এলাকায় যে রাজশাহী মালদহ এলাকা আমাদের যে ভাগ আছে ভাইরা ভাইকে আদিল কেন বলা হয় আপনার সমকক্ষ যার মেয়েকে আপনি বিয়ে করেছে ওর মেয়েকে ও বিয়ে করতে পেরেছে ঠিক না সমকক্ষ না সমতুল্য না আপনার বেশি দখল আছে আমি মেয়ে করছে করছি আমি বেশি আমি বেশি বাহাদুরি দেখা অনেক বাহাদুরি দেখে আমি পুরাতনটা বেশি বাহাদুরি দেখায় নতুনটা বাহাদুরি দেখায় আমি নতুন এসেছি সুতরাং ওর বাহাদুরি বেশি আবার টাতির বেশি ওই জন্য মানে খাওয়া দাওয়ার স্পেশাল ব্যবস্থা করে শ্বশুর শাশুড়িরা আবার নতুন জামাই জন্য না সমান হক আছে তো এই জন্য আদিল বলে আর ওরা কি বলে আজকাল হ্যাঁ আদিল এটা আমার ভাইরা সমকক্ষ সমতুল্য আদলের আরেকটি অর্থ হয় সুবিচার করা ইনসাফ করা ইমর আদলি ওয়াল এহসান আল্লাহ তোমাদেরকে সুবিচারে নির্দেশ দিচ্ছেন সুবিচার মানে সমান করা নাই সমান করলে সবসময় সুবিচার হয় না যার যতটা প্রাপ্য দিলে কি হয় সুবিচার কায়েম হয় এই মনে রাখবেন ইসলাম কখনো সাম্য শিখায়নি সমান অধিকার শিখায়নি কি শিখিয়েছে সুবিচার শিখিয়েছে ন্যায্য অধিকার শিখিয়েছে এটা হচ্ছে নাস্তিকদের কথা মুরুক্ষদের কথা হ্যাঁ ইসলাম দুঃমনদের কথা যে আমরা দেশে সাম্য চাই সমান অধিকার চাই সুতরাং পুরুষদেরকে চাকরি দিয়েছি নারীদেরকে চাকরি দিতে চাই পুরুষদেরকে যেহেতু এমপি বানিয়েছি নারীদেরকে এমপি বানাতে চাই পুরুষদেরকে চেয়ারম্যান বানিয়েছি সুতরাং নারীদেরকে চেয়ারম্যান বানাতে চাই মন্ত্রী বানাতে চাই এটা ইসলাম নয় ইসলাম নাই সাম্য যদি যদি হক হইতো বাদ অন্ধকার এই যে অন্ধকার সাম্য তাহলে অন্ধকার সমান অধিকার অন্ধকার আর নাজ্য অধিকার আর সুবিচার হচ্ছে আলো নূর তাই যদি হয় তাহলে আপনাকে যারা এই সব কথার প্রবক্তা তাদেরকে বলবো যে তোমার স্ত্রী একদিন কিচেনে রান্না করবে আর একদিন তুমি করো বা সমান সময় রান্না করে স্ত্রী বসে থাকবে কাজে নিয়ে যাও ঠিক আছে তোমার সাথে কাজে নিয়ে যাও কারণ যখন সমান অধিকার সাম্য তুমিও কাজ করো বাইরে মাঠে ঘাটে হাট বাজার করো সেও হাট বাজার করে বেড়াক আর রাস্তাঘাটে কলকারখানায় বেড়াক আর তারপরে এসে একসাথে করো কি সুখ শান্তি বাড়িতে নেমে আসে দেখো বাড়িতে মাথা গরম করে যেহেতু স্বামী মাথা গরম করে এসেছে আমি খেতে চাই পেটে খিদা লেগে আছে স্ত্রী এদিকে চাকরি করে আসছে কি করে বলবে যে তুই চাকরিও করে আয় ও রান্নাও কর পাক তোকে করতে হবে কোথায় বলে তুমি তাহলে যারা কি করে সাম্য সাম্য বলে তারা কোথায় সাম্য যারা বলে সমান অধিকার সমান অধিকার কোথায় স্বামী স্ত্রী দুজনে চাকরি করছে চাকরি আসার পরে মেজাজ গরম করে বসে আছে ও শুয়ে আছে ও বেচারি মহিলা চাকরি ডিউটি করে এসে আবার পাক করে দেবে তো খাবে আর মাঝে মাঝে মেজাজ দেখাবে দেরি কেন হইল হ্যাঁ সমান অধিকার মিথ্যুক এরা এরা ইজ্জ ধরন করতে চায় নারী জাতির সমান অধিকার বলে কিছুই নেই আসলে আর এতে কোনো শান্তি নেই যে বাইরের যত ঝুর ঝামেলা আর যত সমস্যা সবগুলির সমাধান আমি করে আসছি রুজি রোজগার করতে হবে আর ছেলে মেয়েদেরকে স্কুল মাদ্রাসায় পৌঁছাতে হবে আর তারপরে যা কিছু করতে হবে বাইরে জমি জায়গা দেখতে হবে ক্ষেত খামার দেখতে হবে যার যে ব্যবসা বাণিজ্য দেখতে হবে কাজ দেখতে হবে সব আমি দেখছি বাইরের হ্যাঁ আর ঘরের অনেক কাজ রয়েছে সেই কাজগুলি তোমার স্ত্রীকে বলছেন আপনি এটা হচ্ছে সুবিচার এটা হচ্ছে এটা হচ্ছে আদলের কয়টি অর্থ বললাম দুটি তো এইখানে ওই তাহলে সুবিচার যেটা আদল সুবি মানে সুবিচার সেখান থেকে হয়তো আদল কাছাকাছি অর্থ হয়েছে যদি পার্থক্য আছে দুটোতে সমান হওয়া সমকক্ষ সমতুল্য করা আর ইনসাফ করা সুবিচার করা এক জিনিস নয় তাহলে দুটো অর্থ কাছাকাছি তৃতীয় অর্থ এখানে যেতে পারে সেটা হচ্ছে আদল মানে হচ্ছে সরে যাওয়া সরে যাওয়া বাঁকা হয়ে যাওয়া বক্রপথ অবলম্বন করা আদল মানে হয় জি এক জায়গা থেকে আরেক জায়গায় সরে যাওয়া রূপান্তরিত হওয়া স্থানান্তরিত হওয়া বক্র হয়ে যাওয়া ঝুঁকে যাওয়া এইসব অর্থগুলি হয় এগুলি সব কাছাকাছি অর্থ একই অর্থ এই অর্থ ব্যবহার করা হয় আরবি ভাষা ব্যবহার করা হয় জি তাহলে কি অর্থ এখানে হবে আয়ত তফসিল হবে এই অর্থটা বাংলায় কেউ করেনি কিন্তু এই তফসিল করা যেতে পারে কাফারু বেরবাহিম এর পরেও আল্লাহ আসমান জমি সৃষ্টি করলেন আল্লাহ আলো আলো অন্ধকার সৃষ্টি করলেন তারই যাবতীয় প্রশংসা এতটা সত্য যারা রবের সাথে কুফরি করে যারা কাফের তার তারা কফারু যারা যারা রবের সাথে কুফরি করে তারা মানে লুন সত্য পথ থেকে বকর পথের দিকে ঝুঁকে যায় লুন মানে কি তাহলে হবে ইয়ামিলুন তারা ঝুঁকে যায় সরল পথে না থেকে এইদিকে ঝুঁকে যায় ওইদিকে দিকে ঝুঁকে যায় ডান দিকে বাম দিকে কার পথ আছে